কি হবে যদি আপনার বাড়ি থেকে ছশো কিলোমিটার দূরে একটা সম্পূর্ণ অচেনা পরিবার আগে থেকেই জানতে পেরে যায় যে আপনাদের হঠাৎ ইমার্জেন্সিতে তাদের বাড়ির সামনে এসেই দাঁড়াতে হবে, আর তারা আপনাদের জন্য আগে থেকেই রান্নাও করে রাখে? জানি বিশ্বাস হচ্ছে না, তবে আজকে আমাদের সাথে ঠিক এমনটাই হতে চলেছে।
Hey guys, welcome back to my another video.
তো আগের পার্টে আমরা পাঁচ ঘন্টা ট্রেন লেট হওয়া সত্ত্বেও কোনোভাবে পৌঁছে গেছিলাম Siliguri তে, আর সেখানেই হোটেলে রাত কাটালাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠতেই ঝটপট স্নান করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ
আজকে আমরা বেরোবো Siliguri থেকে সোজা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে।
তাই হোটেল থেকে বেরিয়ে এসে রাস্তার ধারে একটু এনার্জি নিয়ে নিলাম। তারপর আমাদের সব ভারী ব্যাগপত্রগুলো এই গাড়িতে তুলে দিলাম। আর এই গাড়ি দুটোই হলো আমাদের পরের সাত দিনের একমাত্র বাহন। আর আজকে আমাদের গন্তব্য হলো Siliguri থেকে সোজা Munsong. কিন্তু মাঝ রাস্তায় সেই ঘটনাটা ঘটে। সবকিছু ঠিকঠাক করে আমাদের যাত্রাও হয়ে গেল শুরু। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেঙ্গল সাফারি পার করে জঙ্গলের রাস্তায় প্রবেশ করলাম। বেশ কিছুদিন বৃষ্টি না হওয়ায় চারিদিকটা কেমন রুক্ষ হয়ে গিয়েছিল। আর সেবকের পথ থেকে আমরা তিস্তা নদীর পথ ধরলাম। আর আমরা লক্ষ্য করে দেখলাম Siliguri তে আগের থেকে অনেক বেশি রাস্তা আর রেল লাইনের কাজ হচ্ছে, কারণ Siliguri হলো ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর মধ্যে একটা। Siliguri র মাধ্যমেই নর্থ ইস্টের আটটা স্টেটের সাথে ভারতের কানেকশন থাকে। যুদ্ধ পরিস্থিতিতে চায়না যদি Siliguri র এই এনএইচ টেন রাস্তাটা ব্লক করে দেয়, তাহলে পুরো নর্থ ইস্ট ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আর সেই কারণেই এই Siliguri করিডোরকে ভারতের চিকেন নেক বলা হয়। আর এখানে এত বেশি রাস্তাঘাট আর রেলপথে ইনভেস্ট করা হয়। বর্তমানে যদিও বাংলাদেশের উপর দিয়ে নর্থ ইস্টের সাথে কানেকশনের কথা চলছে, কিন্তু আপাতত এটাই ভরসা। একটু বেশি জ্ঞান হয়ে গেল, যাক। এভাবেই আমরা বিরিক ফরেস্ট পার করে এই পাহাড়ি নদীটার কাছে এসে দাঁড়িয়ে পড়লাম একটু টিফিন করার জন্য।
ভর্তি আছে,
এখানে কচুরি খেয়ে আমি আশেপাশের জায়গাটা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম।
ঢালু রাস্তা এটা।
আর আমি খুঁজে পেলাম এই সিমেন্ট ফ্যাক্টরিটা। আর একটু ঘোরাঘুরি করে উঠে পড়লাম গাড়িতে। তারপর ভিউ এনজয় করতে করতে কখন পৌঁছে গেলাম ত্রিবেণী ক্যাম্প সাইটে। আর এর পর থেকেই আমরা তিস্তা নদীর সঙ্গও ছেড়ে দিলাম, কারণ আমাদের রাস্তা এর পর তিস্তা নদীর অপর দিকে যাচ্ছে। এই রাস্তাটা হলো এনএইচ টেন, যেটা গ্যাংটক হয়ে সোজা নর্থ ইস্ট চলে যাচ্ছে। আর এখান থেকে আমরা ডান দিকের রাস্তাটা ধরে পৌঁছে গেলাম এই সুন্দর জঙ্গলটাতে, যার নাম হলো Rangpo ফরেস্ট। এখানে আমরা বেশ কিছুটা সময় পেয়েছিলাম, তাই ভালো করে জঙ্গলটা ঘুরে দেখলাম।
বেশ কিছু ফটো আর ভিডিও তুলে নিলাম, আর আমাদের ড্রাইভার দাদাগুলোর সাথে ভালো করে সাক্ষাৎ হয়ে গেল। আর তখনই আমাদের গ্রুপের মেম্বারের মধ্যে একজনের একটু এমার্জেন্সি পেয়ে যায়, মানে টয়লেট আর কি, তাও আবার দু নম্বরটা। কিন্তু আশেপাশে কোনো বাথরুম, চায়ের দোকান বা কারোর বাড়ি কিচ্ছু ছিল না, যা ছিল শুধু জঙ্গল। তাই তাড়াতাড়ি গাড়ি ছুটিয়ে একটা বাথরুম খোঁজা হচ্ছিল। অবশেষে এক ঘন্টা পর একটা চায়ের দোকান তো পাওয়া যায়, কিন্তু সেটাতে কোনো বাথরুম ছিল না।
टॉयलेट किधर इधर है?
তাই আশেপাশে আমরা টয়লেট খুঁজতে খুঁজতে অবশেষে এই বাড়িটাতে এসে পৌঁছালাম। আর এটা ছিল একটা বৌদ্ধ ধর্মগুরু মানে লামার বাড়ি। আর আমাদেরকে দেখা মাত্রই এরা পুজো শুরু করে দিল, যেখানে সবার আগে এরকম পাইন গাছের পাতা দিয়ে ধোঁয়া জ্বালানো হলো। আর আমাদের সবার হাতে এক এক গ্লাস করে welcome ড্রিঙ্কও দিয়ে দিল।
Thank you.
এনারা আমাদের কাছে সম্পূর্ণ অপরিচিত হলেও আমাদেরকে দেখে এনারা একটু অবাক হননি, উল্টে বলে কিনা আমাদের জন্যই তারা অপেক্ষা করছিল। কিন্তু আমাদের তো এখানে আসার কোনো প্ল্যানই ছিল না। আর এরই মধ্যে এনারা আমাদের সবাইকে ঘরের ভেতর বসিয়ে প্লেটে খাবারও দিয়ে দিল, তাও আবার কোনো পয়সা ছাড়া। কিন্তু কেন? এত কিছু প্রশ্ন যখন আমি এনার কাছে করি, তখন ইনি বললেন আমাদের আসার খবর নাকি ইনি আগে থেকেই জানতেন, তাই এনারা আগে থেকেই বেশি করে খাবার রান্না করে রেখে দিয়েছিলেন। আর খাবারটাও ছিল খুবই টেস্টি। আর এনাদের বাড়িতে যে কুকুরটা ছিল, যার নাম ছিল পপি, সেও আমাদের সাথে খুবই ফ্রেন্ডলি ভাবে মিশে গেছিল। আর এনাদের এত সুন্দর ব্যবহার এবং কথাবার্তা আমাদের সবার মুড চেঞ্জ করে দিয়েছিল। আমাদের এই সাক্ষাৎটা আমি সারা জীবনেও ভুলতে পারবো না। আর ইনি যে কি করে আমাদের আসার খবর আগে থেকে জেনে গেছিলেন সেটা তো আমাদের সবার কাছে অজানা রয়ে গেল। এর পরের পার্টে আমরা পাহাড়ের ট্রি হাউসের উপর সময় কাটিয়ে পৌঁছে যাব মুনসংয়ের একটা সুন্দর পাহাড়ি গ্রামে,
नमस्ते। यो ठाउँ नाम के हो?
Munsong.
तिम्रो नाम के हो? जे नाम।
যেখানে একা একা ঘুরতে গিয়ে আমাকে এই পাহাড়ি কুকুরে ধরে।
কিছু না।
তো সেই ভিডিওটা দেখার জন্য এক্ষুনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আমি কিছুদিনের মধ্যে সেই ভিডিওটাও পোস্ট করে দেবো।